শব্দের চেয়েও দ্রুত গতিতে ছুটে hypersonic missile, যা ভারত নিজের মাটিতে তৈরি করেছে। ঘুম ছুটল পাকিস্তান, বাংলাদেশ এবং চীনের মতো দেশের। ভারতের হাতে শব্দের থেকেও ছ গুণ গতি hypersonic missile. আমি আজকের এই ভিডিওতে দেখাবো আর জানাবো hypersonic missile সম্পর্কে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে hypersonic মিসাইলের ভিডিওটা আপনারা দেখুন।
Three, two, one, now.
দু হাজার চব্বিশ সালের ভারতের প্রতিরক্ষা অগ্রগতির এটিকে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের মতো অভিজাত শক্তির কাছাকাছি নিয়ে আসে। আবিষ্কার করুন কিভাবে যুগান্তকারী ক্ষেপণাস্ত্র প্রযুক্তি তার পারমাণবিক প্রতিরোধ এবং যুদ্ধের প্রান্তকে নূতন আকার দিয়েছে। এই hypersonic ক্ষেপণাস্ত্রের দূরপাল্লার এক হাজার পাঁচশো কিলোমিটার এটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। এই ক্ষেপণাস্ত্রের ব্যবহার করা হয়েছে ক্যামজেট ইঞ্জিন। এই ইঞ্জিনই ব্যবহার করা হয় ব্রাহ্মস টু সুপারসনিক। সুপারসনিক মানে যার গতি শব্দের চেয়েও বেশি। hypersonic যার মানে শব্দের চেয়ে অত্যন্ত ছ গুণ বেশি। এদিকে এরকম hypersonic missile ভারতের হাতে চলে আসায় চিন্তা বাড়ল চীন এবং পাকিস্তানের। এই ক্ষেপণাস্ত্র ভারতের প্রতিরক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এই কারণে এইটি বিশ্বের অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ধ্বংস প্রায় অসম্ভব এর গতির জন্য। এই মিসাইলের গতি ম্যাচ পাঁচ, অর্থাৎ শব্দের থেকেও ছ গুণ বেশি। এটির গতি ম্যাচ পঁচিশ পর্যন্ত হতে পারে। ডিআরডিও hypersonic মিসাইলটি তৈরি করেছে, যার গতি ছ হাজার দুশো কিলোমিটার প্রতি ঘন্টায়। উড়িষ্যার উপকূলে পরিচালিত তার প্রথম দূরপাল্লার hypersonic মিসাইলের সফল ফ্লাইট ট্রায়ালের মাধ্যমে ভারত ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশে তৈরি এই ক্ষেপণাস্ত্রটি শব্দের গতির চেয়ে ছয় গুণ গতিতে সুনির্দিষ্ট টার্মিনালে কৌশলে চালাতে পারে, যা এটিকে আটকানো খুবই কঠিন। Doctor A P J Abdul Kalam missile complex সহ ডিআরডিও এর গবেষণাগারগুলি দ্বারা বিকশিত ক্ষেপণাস্ত্রটি এক হাজার পাঁচশো কিলোমিটার অতিক্রম করে এবং বিভিন্ন প্যালোড সরবরাহ করার জন্য ডিজাইন করা হয়েছে।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই পরীক্ষাটিকে ঐতিহাসিক মুহূর্ত এবং ভারতের প্রতিরক্ষা সক্ষমতার জন্য উল্লেখযোগ্য কৃতিত্ব বলে প্রশংসা করেছেন। পরীক্ষাটি ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পাশাপাশি ভারত এখন যা অর্জন করেছে তা hypersonic ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি নয়, বরং অল্প সময়ের মধ্যে তা করার প্রযুক্তিগত সক্ষমতা। ভারতের hypersonic missile প্রযুক্তি যে দ্রুত গতিতে উন্নতি করেছে তা ভারতকে বিশ্ব শক্তিগুলোর সাথে একই কাতারে নিয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পাশাপাশি ভারতও এই প্রতিযোগিতায় নিজেদের দক্ষতা প্রমাণ করেছে। এই প্রযুক্তি শুধু সামরিক শক্তি বৃদ্ধি করছে না, বরং ভারতের বৈশ্বিক প্রভাবকে আরও শক্তিশালী করেছে। আমরা কেউই যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।